আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন নিউ ইয়র্ক টাইম ছয়টা বেজে আটচল্লিশ মিনিট, ভোর ছয়টা বেজে আটচল্লিশ মিনিট, মাত্র সকাল হচ্ছে। আপনার ঘন্টা দু তিনেকের ভিতরেই আপনার ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং তার গুন্ডা বাহিনী New York John F Kennedy বিমানবন্দরে এসে হাজির হবেন। তা আপনারা অলরেডি অনেকেই জানেন, কালকে রাত থেকেই শুরু হয়েছে নিউ ইয়র্কের বিভিন্ন অলিতে গলিতে হাজার হাজার জনতার মিছিল, মিটিং, প্রতিবাদ সমাবেশ। এটা বৈধ নিউ ইয়র্কে, সেগুলো অনেকেই দেখেছেন। এবং যেটা দেখেননি সেটা হচ্ছে যে আজকে কি ধরনের প্রস্তুতি নিবে। তো আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি, যে এই মুহূর্তে, তার মানে এই ছয়টা আটচল্লিশ মিনিট, এখন ভোর ছয়টা আটচল্লিশ মিনিট অলরেডি আওয়ামীলীগ প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আসুন আগে আমরা গতকাল রাতে থেকে কিছু ভিডিও কিছু ভিডিও আগে দেখি, তারপরে আলোচনায় আসছি। ধন্যবাদ।
I, I, I call police. I call police. Move back. I don't care. Move I call police for my safety. Go back. Move back. No, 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 I call police.
Get out of the street. Get out of the street.
New York Jackson হাইটে
Get out of the street. Get out. Yeah, no, we need people off.
Clear the street!
Oh, back up, back up. Go, go. No, no, you go on the sidewalk. Hold on. Go on the sidewalk. Go on the sidewalk. Okay, I don't care. Go on the sidewalk. Listen to me. I have a protection. Go on the sidewalk. I listen to you. I listen to you. You're not. I listen to you. Hey, hey.
What is wrong with y'all? What is wrong with y'all? Clear the fucking street! Clear the fucking street!
আমাকে হুমকি দিছে। তাদের দুঃসাহস দেখে আমি মানে আমি আশ্চর্য। আমার মতো এম রহমান মাসুমকে হুমকি দেয়। Can you imagine that?
আর এখন অনেক রাত হয়ে গেছে, বাট এখানে কয়েকজন I think রাজাকারের বংশধর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তারা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। তো আমি বলেছি যে আমরা কি করব না করবো, তুই রাজাকারের বাচ্চা, ও আমাকে বলতেছে ধর ধর ধর। আমি বলছি আয় আমাকে ধর, দেখি তোর ঘাড়ে কয়টা মাথা আমি দেখে নিব। তারপরে ওরা আমাকে দেখে এখান থেকে রান করেছে। তো সেজন্য আমি আপনাদেরকে বলছি যে এখানে সবার জন্য সবকিছু রাইট আছে, আপনারা কেউ ভয় পাবেন না, দলে দলে যোগদান করবেন আমাদের জাতিসংঘের সামনে। এবং যতগুলি প্রোগ্রাম সামনে আসতেছে, বাইশ তারিখে একটা, আর একটা কত তারিখে যাবে কামরুল?
বাইশ ছাব্বিশ তারিখে, জাতিসংঘের সামনে।
ছাব্বিশ তারিখে হ্যাঁ এটা বলেছি। আর একটা বাইশ, ওকে, জেএফকে এয়ারপোর্টে আরেকটা আছে, আরেকটা আছে ওই যে ওনার যেই হোটেলে থাকবে খুনি ইউনূস, সেই হোটেলের সামনেও আমরা যাব, ওখানেও আপনারা জয়েন করবেন যদি আপনাদের হাতে কোনো কাজ না থাকে।
বাইশ তারিখে জেএফকে এয়ারপোর্টে।
আশা করছি সবাই আসবেন।
তো আপনারা গতকাল রাতের কিছু ভিডিও দেখলেন এবং বিভিন্ন জনের বক্তৃতা দেখলেন। এই ঘটনা কিন্তু গতকাল রাতের চারটা, ভোর রাত চারটা পর্যন্ত চলেছে এই ধরনের। তার মধ্যে আপনার মামুন নামে জামাতের অর্থায়নে পরিচালিত এক ব্লগার, তাকে কিভাবে দৌড়ানি দিয়েছে, পুলিশ তাকে কিভাবে উদ্ধার করেছে, সে যে কি ভয় পেয়েছে তা আপনারা দেখেছেন। এবং আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে এখন ছয়টা আটচল্লিশ আর মানে সাতটা বাজার প্রায় কাছাকাছি, এটা আপনারা জানেন যে বারো তেরো মিনিট পরেই সাতটা বাজবে। অলরেডি সারা নিউ ইয়র্কের বিভিন্ন বাসা, বাড়ি, হোটেল থেকে শুরু করে যে যেখানে ছিল সকলেই জন এফ কেনেডি বিমানবন্দরের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং জন এফ কেনেডি বিমানবন্দরে প্রটেস্ট দেখানোর জন্য প্রটেস্ট দেখানোর জন্য সমস্ত অনুমতি নিউ ইয়র্ক পুলিশ প্রশাসন দিয়ে রেখেছে।
তার কারণ ডাক্তার ইউনূস সাহেব যাওয়ার আগে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে চেষ্টা করেছিলেন ওনার জন্য যাতে একটা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করা হয়। তার মানে উনি মনে করেছিলেন মনে এটা বাংলাদেশ, নিউ ইয়র্কে যাই বললাম যে ভাই আপনারা পুলিশ বিডিআর আর্মি দিয়েন, আমরা আইসা নাইমা যাব, আর আর্মি সেনারা বাস রাইফেল নিয়ে এভাবে দৌড়াবে, ইউনূস কাকা এগিয়ে চলো আমরা আছি তোমার পিছিয়ে, এটা উনি ভাবছিলেন তো ওনার বাবা ওনার। কিন্তু নিউ ইয়র্ক পুলিশ আরেক বেয়াদ্দব, ওরা সরাসরি কি বললেন যে না ইউনূস কাকা আপনার জন্য আলাদা নিরাপত্তা আমরা দিতে পারতাম না, তবে আপনি যেহেতু আপনি যেহেতু একজন জাতিসংঘে রাষ্ট্র রাষ্ট্রের একজন প্রধান কর্মকর্তা হিসেবে এসে বক্তৃতা দিবেন, অন্যান্য দেশের রাষ্ট্রের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যারাই আসে তারা যেই মর্যাদা পাবে যেই নিরাপত্তায় সেটা পাবেন, তবে আপনার সাথে যে লাউয়া সাউয়াগুলো আসবে এদের নিরাপত্তা আমরা ব্যবস্থা করিতে পারিব না, দুঃখিত আমরা। এটা শুনি কাকা খুবই গুসা, এমন গোসা করেছেন যে উনি প্রথমে কি বলেছিলেন, চারজন যাবে না, চারজনের মধ্যে হচ্ছে যে আপনার ওই এনসিপির জমাতি পান্ডা, আবার জমাতের আমিরে পান্ডা, আর বিএনপির একজন, আর একজন ফখরুল পান্ডা, এ চারজন নিয়ে যাবেন। এখন এটা শোনার পরে ওনার ভেতরে একটা কাউ কাউ লেগে গেছে। আবার ওইদিকে ওই যে যে তিনজন, যে আর দুই গ্রুপ, ওই যে এনসিপি আর জামাত, ওনারা বলে যে বিএনপির যদি দুইজন যায় আমাদেরও দুইজন করে নিতে হবে। সুতরাং এখন দেখা গেল যে এনসিপির যে বেটা যাইতেছে, ওই যে কি জানি নাম, দাঁড়িয়ালার নামটা ভুলে যায় ভাই, সান্ডা পান্ডা গান্ডা একটা হবে, ওই বেটা তো ভালো ইংলিশ জানে না, তাহলে এখন তার ইয়ে বাংলায় বুঝাইতে হবে। আবার ওই জামাতের আমির যেটা যাইতেছে সেটাও গন্ডমূর্খ, এখন কি করা যায়? আচ্ছা তাহলে এখন যারা ভাবিরে নিয়ে নিল এনসিপির পান্ডারে বুঝানোর লাগা, আর ফখরুলরে তো ইংলিশ বুঝানো লাগবে না, কারণ ফখরুলের লগে তো এখানে ব্রিটি ব্রিটেনে থাকে আর এক বকরুল যাইতেইছে, বিএনপির খালেদা জিয়া, না খালেদা জিয়া তো সরি, ওই দশ পার্সেন্ট তারেক জিয়ার আন্তর্জাতিক উপদেষ্টা, উনি যাইতেছে, ইংলিশ জানে ভালো, ইংল্যান্ড ছিল তো, যারা ভাবে ইংল্যান্ড ছিল ছয় মাসের কোর্স করে গেছে, উনিও যাইতেছে, উনি ইংলিশ জানে, ঠিক আছে। এখন জামাতের জন্য কি করবে? জামাতের জন্য জন্য নিউ ইয়র্ক জামাতের এক পান্ডারে আনছে, যদিও ওইখানে জামাত শিবির নাই, ওরা অন্যভাবে আছে, কারণ জামাত শিবির দিলে তো আবার আমেরিকা কখন জানি টোটালি চাইপা ধরে, এই ভয়ে আর কি। তো এখন এই হইল কাহিনী। সবার জন্য ওটা সাতশো কোটি টাকা ব্যয় অলরেডি, বিমানের টিকিট থেকে শুরু করে সবকিছু। এখন এই যে সকালবেলা যাচ্ছে, তো ধরেন আগামী সাড়ে সাতটা থেকে পৌনে আটটার ভেতরে ঘোষণা করেছে, সাড়ে সাতটা থেকে পৌনে আটটার ভিতরে সারা জন এফ কেনেডি বিমানবন্দরের প্রত্যেকটা গ্রেড ঘেরাও দেওয়া হবে, ওখানে আওয়ামীলীগ থাকবে। কালকে রাতে বিএনপিকে দৌড়ানি দিয়েছে, আজকে ভোর রাত চারটায় জামাতকে দৌড়ানি দিয়েছে, যেটার কথা আপনারা ভিডিওতে ওই মহিলার মুখেই শুনছেন। সুতরাং আজকে এই মুহূর্তে এয়ারপোর্টে যে কি হবে সেটা দেখার বিষয়। তবে হ্যাঁ, কোনো কিছুই মিস দিব না, সবকিছু নিয়ে আপনাদের কাছেই আসবো। ইউনূসের নিউইয়র্ক যাত্রা, এটা ওনার শেষ যাত্রা, সব যাত্রা বা ধ্বংসযাত্রাও হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।